ওবিসি ভুক্ত গরিব ছাত্রছাত্রীদের শহরের স্কুলগুলোতে এসে পড়াশোনার সুবিধার জন্য প্রত্যেক জেলায় হোস্টেল তৈরি করা হবে। রাজ্যে যেসব এলাকার ওবিসি সম্প্রদায়ভুক্ত লোকের বসবাস বেশি রয়েছে, সেই সব জায়গার ক্লাবগুলোকে খেলাধুলার সামগ্রী প্রদানের জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। এতে যুবকরা খেলাধুলার প্রতি মনোযোগী হলে নেশার দিকে আর ঝুঁকবে না। এছাড়া মুসলিমদের যেমন হজে যাওয়ার জন্য সরকারের তরফে সাহায্য করা হয়, সেভাবে ওবিসি ভুক্তদের তীর্থে যাওয়ার জন্য সরকারিভাবে সাহায্যের বিষয়ে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান তিনি। এ নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করা হয়েছে। রবিবার 13 প্রতাপগড় মণ্ডলের আড়ালিয়া প্রিয়লাল সাহা স্মৃতি ভবনে ওবিসি মোর্চার এক কনভেনশনে ভাষণ দিতে গিয়ে একথা বলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা।
পাশাপাশি আমাদের ওবিসি দপ্তরের মাধ্যমে, কর্পোরেশনের মাধ্যমে যাতে করে ছেলে মেয়েরা খেলাধুলায়ও যাতে অংশগ্রহণ করতে পারে। বিভিন্ন স্কুলে যেই এলাকাতে ওবিসি জনসংখ্যা বেশি রয়েছে সেই এলাকায় স্কুলে আমরা বিভিন্ন ধরনের খেলার সামগ্রী দিচ্ছি। আমি আবারও ডিপার্টমেন্টকে বলেছি, শুধুমাত্র স্কুলকে দিলে হবে না, পাশাপাশি আমাদের যে এলাকাতে ওবিসি সম্প্রদায় রয়েছে সেই ক্লাবগুলোতেও যাতে খেলাধুলার সামগ্রী দেওয়া হয়, যাতে করে নেশামুক্ত আমরা করতে পারি। কেননা আমাদের লক্ষ্য হচ্ছে নেশামুক্ত ভারত করা, নেশামুক্ত TRIPURA করা। তো সেটারও একটা আমাদের একদিকে ফিজিক্যালি, একদিকে আমাদের মেন্টালি আমাদের হেল্প হবে। পাশাপাশি যে বিভিন্ন সময় আমরা যদি লক্ষ্য করি, বিগত দিন থেকে আমরা লক্ষ্য করছি নেশাগ্রস্ত হচ্ছে যুবকরা। তো নেশা থেকেই যদি আমরা বিরত থাকতে হয়, তাহলে যদি খেলাধুলার সঙ্গে যুক্ত হয় ছেলে মেয়েরা, তাহলে কিন্তু আমরা কিছুটা উন্নয়নের দিকে আমরা এগিয়ে যেতে পারবো, সেটা আমাদের লক্ষ্য।